এই না যাইতে থাকে তো দরকার কই দাও লাগবে তোরা কি দায় ও ভুল লাগছে যে চুইটি আমাগো বই নয় আর সুটির লগে যে আমরা বছরের পর বছর প্রেম করছি সেটা নয় বাদী দিলাম ছোট জামাই হিসেবে তো আমাগো লগে এটা সম্মান দেখানো উচিত আমায় তুমি কিмун বাপ মার পোলা আদব কথা কিছু শেখায় নাই এ আব্বা হন মোর বাবে মোরে খালি আদব কথা শেখায় নাই হের লগে আর কোজনই শেখাইছে কি শিখাইছে শুনবি কি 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 শিখ었어요 ম্যাডামজনো ম্যাডাম ম্যাডাম কই মাডা হল আমরা চিনি না কই কি রে ছোট থেকে কত মাডাকে আমরা বড় হইছি এই ম্যাডাম এই ম্যাডাম না এটারে কই মার মার তোর বাপে কইছে তোর সামনে যদি কেউ মারের কাম hore হেরে যদি তুই মান না দাও হেরে তুই ব্যাডা না তুই মাতারি পোলাবান বুঝ গো আয় চুপ আমাগো গেরামে থাকিগা তুমি আমাগো ম্যাডাম নেতেছো না গরজামাই গরজামাই মতো থাকবা

ছিল তোর জায়গা মতো তো নয় তোর মা বানান করিয়া ময়া হার মা দয় কাটা লড্ডুর বস লডু ত কি হইলো দরজা খোলো না কেন খুলুম না কি কইলা খুলবা না খুলুম না খুলবা না কেন এটা কেমন কথা দরজা খোলো কইছি না একবার কয়বার কবু এই ঘরের দরজা আমি খুলুম না আপনি কি করবেন করেন জান ফালতু কথা কবা না কই দিতাছি এই সব ফালতু কথা আমার লাগে কবা না দরজা খোলো আমি কোনো ফালতু কথা কই নাই আপনি তো ঘরে ঢুইকাই আবার হি এক মুখে একই কথা একশো বার কইবেন যাওগা যাওগা এক কথা বারবার শুনতে আমার ভাল লাগে না এর থেকে আপনার বাইরে থাকুন বালা না আমার মতো ময়লা খাওয়া কাওয়ারেও আপনারা দেখতে হইলো না আপনার ওই ফালতু কথাও আমার আর শুনতে হইব না আল্লাহ বাস আইসে এই এইসব কথা কই কোনো লাভ হবো না আমার ঘরের মধ্যে তুমি বয়ে থাকবা কেন দরজা খোলো কেরাই কইছে আপনার ঘর হাসন রাজার গান শুনেন নাই পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই আবি তো সেই ঘরের মালিক নই হুনেন নাই জন্মানের সময় মায়ের পেট থেকে কি এই ঘর নিয়ে আইছিলেন আবার যাওয়ার সময় কি নিয়ে যাইতে পারবেন ওই পারে তুমি আমার মেজাজটা খারাপ করে দিতেছ কোয়্যা দিলাম এমনি আমার হগল কাম বাড়ি কইরা দিছো আপনি তো খালি একটা দিন মাটি হইছে আমার যে সারা নাই মাটি হয়ে গেছে সেটা কি হইবো তোমার জীবন কি আমি মাটি করছি নাকি এইসব কথা তুমি আমারে শোনাইতেছ কেন দরজা খোলো